বাচ্চারা স্কুলে আসবে না একদম। এখানে ধরে নিয়ে গেলে এই দিদিমণি থাকলে এই বাচ্চারা পাড়ায় একদম স্কুলে আসবে না।
এইসব বাচ্চাগুলো যদি কিছু হচ্ছে দায়িত্ব নেবে।
শুধু ঘুটে রান্না হয়, দেখুন না, শুধু ঘুটে রান্না হয়, একটা প্যাকাটি
একটা কুড়ো আর কিচ্ছু নাই, শুধু কি তিলকাঠি আর ইয়ে ঘুটে, তাই ঘুরিয়ে ঘুরিয়ে রান্না হচ্ছে।
খাবার দিচ্ছে, খাবার নেই, জল ঢেলে দিচ্ছে,
খাবার ধোঁয়া গন্ধ ছাড়ছে,
ধোঁয়া গন্ধ ছাড়ছে।
মানে কি আজ মানে আজ
CN
CN Bangla, তাই তো?
তোমার প্রবলেম কিছুই না, তোমার প্রবলেম বলতে গেলে দেখো
আচ্ছা, আমি বলছি কি, বিডিও থেকে কি আলু চাল আলু শাক পাতা অন্য কিছু দেয় না ডিম ছাড়া? কেন সব তুমি চক করে যাও, তোমাকে সব দেখাবো, সব দেখাবো।
ঠিক আছে, বলি ভিডিও আসছে, কথা বলবো।
একটা আলু পাবে না, সবজি পাবে না।
ঠিক আছে, আমি বলেছি, ওনাকে বলেছি,
ঘরে চাল, ঘর থেকে চাল আনবো কেন? ডিম কাটিয়ে আনবো কেন? ঘর থেকে চাল আনবো কেন?
বলছে ক্লিন করে দেবে।
ওদের বলতে হবে পোকা স্কুল
পরিষ্কার করতে হবে,
স্কুল পরিষ্কার করতে হবে,
পরিষ্কার করতে হবে না।
স্যার, কোনো অভিযোগ লিখিত হয়েছে?
আমি বন্ধ করে কথা বলছি, বন্ধ করে কথা বলছি আমি। ঠিক আছে, এই কথা বললাম, বুঝলে? ভিডিওকে কথা বলেছি, আমরা কথা বললাম। এবার খাবার চাল হলে রান্না করবে না, তবে ফেলে দেবে, রান্না হবে না, কিন্তু ভালো চাল আসলে রান্না হবে।
খারাপ দেখলে আপত্তি করবো। খিচুড়িতে শাক সবজি থাকবে না কেন? একটা পালং শাক, একটা সোয়াবিন, একটা আলু থাকবে না কেন? যারা হাঁড়ি মাজবে তারা থালা থালা খিচুড়ি খাবে, আর ছেলেদের বেলা এক হাতে করে
ওরা বলে যাচ্ছে যাক না, দিদিমণি এই স্কুলে থাকবে না।
একে ধরে নিয়ে যাক, এই দিদিমণিকে ধরে নিয়ে যাক, এই দিদিমণি থাকবে না কেন? এই দিদিমণিকে ধরে নিয়ে যাক, নিয়ে যাই রেখে দিক। এই দিদিমণি চলবে না, একে থানায় দিক, একে থানায় বিচার হবে।
থানায় গিয়ে বিচার
ও কি বলে সরকার, তারপর দেখবো।
দিদিমণিকে এই স্কুলে রাখলে কোনো বাচ্চা এই স্কুলে আসবে না।
এই দিদিমণিকে নিয়ে যাক, এই দিদিমণি ট্রান্সফার হবে। এই যে এইটুক করে বাচ্চা, এইটুক করে বাচ্চা এরা খাচ্ছে, হ্যাঁ, এইটুক করে শিশুগুলো খাচ্ছে, খেয়ে কি ভুগছে, আর পেটে রোগ হচ্ছে, আর জ্বর হচ্ছে।
হলুদ দিয়ে খিচুড়ি, আর কিছু দেয় না?
না, এক হাতের বেশি কোনোদিন খিচুড়ি দেবে না। একটা আনাজ নেই, ভালোভাবে চাল দেবে, কিচ্ছু দেবে না।
বাচ্চা মামার বাড়ি গেছে,
ছেলেদের যদি কিছু হয়, এই দায়িত্ব কি নেবে দিদিরা? মা বাবারাই তো নেবে দায়িত্ব, মা বাবারাই তো দায়িত্ব নেবে না, দিদিরা নেবে না সরকার নেবে?
বাচ্চারা বাচ্চা দেখবে
গেলে কাদের যাবে? আমাদের যাবে, আমাদের ছেলেরাই চলে যাবে। আমি বলছি সরকার থেকে জ্বালানোর পয়সা দেয় না, দিদিমণি তিল কাঠি ধাস নিয়ে আসবে, উনুসারে দেবে, রান্না করো।
পোকা পড়ছে আর পড়ছে, সেইগুলো তুলে আবার দিচ্ছে আর দিচ্ছে।
দিদিমণি বাচ্চাদের যদি সরকারি লোক আছে, এই দায়িত্ব কে নেবে? সরকার নেবে না এই দিদি নেবে? এই দিদি স্কুলে রাখা যাবে না, যাবে না। কে দায়িত্ব নেবে? কেউ তো নেবে না। এই স্কুল বন্ধ থাকবে দিদিমণি থাকলে।
আপনার নাম?
আমার গাঁদারানি মান, পারমিতা মান।
আপনার? আচ্ছা আচ্ছা, কি
এই স্কুলে দিদিমণি থাকা যাবে না, দুটো দিদিমণি পাল্টাও।
দিদিমণির নাম কি?
দিদিমণির নামটা বলছি জানি না নি।
অর্চনা মাঝি। আর এর নাম কি জানি না, মা ভবনি।
আচ্ছা আচ্ছা, অর্চনা মায়া ভৌমিক আর মায়া, হ্যাঁ,
মা ভবনি আর অর্চনা মাঝি রাধক।
এরা হচ্ছে মানে এই দিদিমণি, রাঁধুনি আর দিদিমণি।
হ্যাঁ হ্যাঁ,
এদের বিরুদ্ধে কোনো জানিয়েছেন?
এদের বিরুদ্ধে অনেক আগে বলা হয়েছে, এরা বলেছে বিডিও লোক সরকার যা বলেছে আমরা তাই করছি।
হ্যাঁ,
তো সরকার বলেছে যে এই পচা পাঁচকো খাওয়াতে বলেনি তো?
না,
তাহলে এই পচা পাঁচকো ছেলেদেরকে দিচ্ছে, ছেলেরা খাচ্ছে, খেয়ে কয়েকদিন খেয়ে একদিন অসুস্থ হচ্ছে, সেই অসুস্থতা কে নেবে?
অসুস্থতা কে নেবে? অসুস্থতা হচ্ছে মা বাবাকে নিতে হবে। মা বাবা নিয়ে অর্থাৎ ভুগছে, অর্থাৎ এই দিদিমণির তো ভুগছে না। তাই এই দিদিমণি রাখা যাবেন না। দিদিমণি যদি কিপটেন কেটে মাল দেয়।
আপনার নাম?
আমার নাম ভারতী মাঝি।
আচ্ছা ঠিক।
ওনারা একটা বিহিত দিয়েছে যে আমরা দেখছি প্রশাসনিক লেভেলে এটা যাতে বন্ধ হয়, এবং বাচ্চার মায়েরা এখন এই মুহূর্তে চাইছে এই দিদিমণিকে আমরা এখানে রাখতে চাই না।
আপনার নাম?
আমার নাম সুজয় মাঝি, আমি এই সর্দারপাড়ারই বাসিন্দা।
কি ব্যাপার হয়েছে?
এখানে আজ বলছি না, দীর্ঘদিন প্রায় 5-7 বছর ধরেই দিদিমণিকে বলা হয়, দিদিমণি ওই চাল কোনোদিন এক হাতের জায়গায় দু হাতা দেন না। সরকার থেকে যে চাল আসে সেই চাল কি হচ্ছে, এখানে গোদাম হচ্ছে, গোদাম হয়ে সেই চালগুলো নষ্ট হচ্ছে। জানি না উনি মানে নিজে নিয়ে যায় কি বিক্রি করে সেটাও জানি না, কিন্তু সমস্ত চাল এখানে 2 থেকে 3 বস্তা চাল আজকে পুরো টোটালি নষ্ট। আজ
কি বলছে?
হ্যাঁ বলো বলো। আজকে আমরা এই যে সর্দারপাড়ার যে আজকে দীর্ঘদিন যে এই যে মানে মানে এত বড় একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, বহুদিন ধরে কি করছেন উনি এই খারাপ চালগুলো বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, বাচ্চারা পেটের প্রবলেমে বিভিন্ন রকম সমস্যায় ভুগছে। তো এখন সবাই মানে সর্দারপাড়ার মায়েরা চাইছে কি যে ওনাকে এখান থেকে বদলি করতে হবে। কেন যে জিনিস শুনছেন না, সরকারের কোনো দোষ নেই, সরকার ঠিক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার ক্যামেরা থেকে আসছে, বলুন।
এইটা ভেতরটা দেখো, এইটা ভেতরটা কি অবস্থা দেখো, এই যে এরকম অবস্থা, বুঝতে পেরেছেন?
বলুন কি বলছেন?
আরে দীর্ঘদিন ধরে আজকে এই সর্দারপাড়া অঙ্গনওয়াড়ি মিড ডে মিলে এই পোকা ধরার চালের হচ্ছে বাচ্চাদের হচ্ছে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, যার ফলে আজকে সমস্ত গ্রামবাসী এসে হ্যাঁ একত্রিত হয়ে সেইটারই প্রতিবাদ বা বিক্ষোভ জানাচ্ছে।
আপনি কি রান্না করেন?
না, ইনি হচ্ছে দিদিমণি।
ও আচ্ছা, আপনি দিদিমণি। তা কি ব্যাপারে কি বলবেন? এত গ্রামের লোক বলছে, এটা কি ব্যাপার? এই পচা চাল কেন খাওয়াচ্ছেন?
আমার যা দরকার তার চেয়ে অনেক বেশি চাল আমার সেন্টারে পাঠায়,
আচ্ছা, মানে কম পাঠায় তাহলে?
বেশি পাঠায়। সেই চালটা আগের চালটা খারাপ হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বেশি বেশি পাঠিয়ে দেওয়ার জন্যে চালটা পচে যাচ্ছে। ঠিক আছে। আমাদের যেটা দেখলাম, চাঁপাডাঙ্গা সর্দারপাড়া প্রাইমারি স্কুলে যেখানে ICDS চলছে, এই ICDS স্কুলের মধ্যে আমরা যে চাল দেখলাম স্তম্ভিত হয়ে গেলাম। ওটা চাল পুরো পচে গেছে, পচে ডেলা ডেলা হয়ে গেছে, আর সেই চালে পাইল করে খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে।
আমি মনে করি চরম শাস্তি হওয়া দরকার। যেই অপরাধ করে থাকুক, সে বিডিওই করে থাকুক বা যে টেন্ডার নিয়ে চালটা দিচ্ছেন তার যদি হয়ে থাকে, আর যদি ওই দিদিমণির অন্যায় হয়ে থাকে, দিদিমণিকে গ্রেপ্তার করা দরকার আছে। যেই অন্যায় করুক, চরম শাস্তি যদি না হয়, এই অরাজকতা চলতেই থাকবে আর বদনাম হবে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার ভালো চাল দিচ্ছে, কিন্তু সেই চাল রাজ্য সরকারের গোডাউনে পড়ছে, পচার পরে আবার সেটা ওই ICDS সেন্টারে পড়ছে, পচে সেই পচা চালটা সাধারণ মানুষকে খাওয়ানো হচ্ছে বা বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। আমি মনে করি এটা চরম শাস্তি হওয়া দরকার। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সদস্য।